আপনার বন্ধু আপনাকে স্টার গিফট করতেছে, কিন্তু সেই স্টারগুলো আপনার আর্নিংয়ে জমা হচ্ছে না বা সেখানে শো করতেছে না। স্টারের ভেতরে টিপ দিয়ে দেখতেছেন যে স্টার জমাই হয়নি। তো এটার 100% কার্যকরী সমাধান নিয়ে আমি পারভেজ চলে এসেছি। এই ভিডিওটা অবশ্যই একটি কার্যকরী ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে, এই জন্য আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি আরও আপনাকে এরকম ইন্টারেস্টিং ভিডিও দিতে পারি যেটাতে আপনার উপকার হয়। আমি কোনো অহেতুক কোনো ভিডিও তৈরি করি না যাতে আপনার উপকার না হয়। চলুন মূল কথায় চলে যাওয়া যাক। আপনার বন্ধু আপনাকে স্টার গিফট করতেছে, কিন্তু সেই স্টারগুলো জমা হচ্ছে না। মানে 10টা স্টার দিয়েছে, কমেন্ট বক্সে 10টা স্টার দেখা যাচ্ছে গিফট দিয়েছে, কিন্তু ভেতরে যে দেখতেছেন কোনো স্টার সেখানে নেই বা স্টার আর্নিংয়ে শো করতেছে না, ডলারে রূপান্তর হচ্ছে না। এই জন্য আপনার করণীয় কি? এই জন্য আপনারা আমার স্ক্রিন রেকর্ডে চলে যান। প্রথমে আপনি চলে আসবেন আপনার ফেসবুকে। এসে দেখুন এখানে একটি রিফ্রেশ দিয়ে এই যে আপনার এই যে সাইটে একটি কর্নার আছে, এখানে ক্লিক করার পরে আপনাকে দেখতে হবে নিচে help and support, help and সাপোর্টে যেতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে রিপোর্টে প্রবলেম, যেহেতু আপনার সমস্যা হচ্ছে সেজন্য আপনার প্রবলেমে চলে যাবেন, রিপোর্টে প্রবলেম। তারপরে এই যে দেখুন continue to report a problem, এই যে continue to report a problem, এখানে একটি ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, এখানে সময়টা নিক। তারপর আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হবে। তখন আপনারা ইনক্লাউড, এই যে নিচে যে সবুজ লেখাটা আছে ব্লু কালার, ইনক্লাউড একটু টিপ দেবেন। এক টিপ দেওয়ার পরে ক্লিকের পর আপনারা চলে যান। আর পেজ হলে পেজে ক্লিক করবেন, পেজ হলে পেজে, যেহেতু আমার প্রোফাইল সেহেতু আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এইখানে আপনাদের যতগুলো সমস্যা আছে সেই সমস্যা সংক্রান্ত এখানে ইংলিশে বর্ণনা করে লিখবেন যে আপনারা স্টারগুলো কেটে নিচ্ছে এরকম। অবশ্যই আপনারা সেটা ব্যাক পেয়ে যাবেন, আমি গ্যারান্টি 100% 2 ঘন্টার ভেতরে। এই যে লেখার পরে আপনার পেজ লিঙ্কটা নিচে দিয়ে দিবেন কপি করে এনে। আর এখানে আপলোড ফ্রম ফটো, এখানে আপলোড ফ্রম ফটোতে ক্লিক করে আপনার স্টার যেহেতু জমা হচ্ছে না সেহেতু স্টারের একটা ফটো এভাবে নিয়ে নেবেন। এক পাশে আর একটা ফটো দিবেন কি, এই যে আবার এই যে একটা ফটো দিলাম যেহেতু $2, আবার একটা ফটো দিবেন যে আপনার এই যে দেখুন 54 সেন্ট শো করতেছে, এখানে 2 সেন্ট শো করতেছে একটাই পেজ। এই সমস্যার জন্য আপনি যেহেতু আবেদন করতেছেন যে স্টারগুলো আপনাকে দিতেছে না, সেই জন্য আপনি এখানে ডিসক্রিপশানে কিছু লিখবেন আর নিচে পেজের কপিটা লিঙ্ক করে দেবেন, আর এই দুইটা স্ক্রিনশট দেবেন আপনার সমস্যার। আর এই যে এই রকেট চিহ্নটা আছে দেখুন, এই রকেট চিহ্নতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি 2 ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমভাবে আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে যাব কীভাবে আপনারা ফেসবুক।